আমরা একটু এআই নিয়ে কাজ করেছি। এআই একটা যুগকে দেখানোর চেষ্টা করেছি কাল্পনিক, কিন্তু এআই যুগটা যে আসতে চলেছে এটা আমরা বাস্তব। আমরা সেই বিষয়টা নিয়ে একটা ধারণা দিতে চেয়েছি মানুষের, সেই ধারণাটা দেওয়ার চেষ্টা করছি। কারণ শুধু তো শহরের মানুষ আসে না এটা দেখতে, বহু গ্রাম মফস্বল যাদের এআই সম্বন্ধে ধারণাই নেই, তাদের একটা ধারণা দিচ্ছি যে একটা যুগ আসতে চলেছে যেটা এআই যুগ, তার সঙ্গে আপনারা কি করে পাল্লা দিয়ে জীবনযাত্রা আপনাদের প্রতিনিয়ত নির্বাহ করবেন সেটা আপনারা দেখুন, এখন থেকে ভাবুন। কারণ কন্টেন্ট রাইটার যারা, তাদের কাজ নেই, তারা আন্দোলন করছে, আপনারাও দেখেছেন। অতএব এরকম বহু সমস্যা আসতে চলেছে, একটা যুগ চেঞ্জ হতে চলেছে বলছি, মানে এরকমভাবে বলছে সবাই। যারা এআই সৃষ্টিকর্তা তাদেরই ধারণা মানুষের অস্তিত্ব রক্ষার লড়াই হয়ে দাঁড়াবে। কারণ এআইকে এখন আর মানুষ কন্ট্রোল করছে না, কারণ সে নিজেকে নিজে ডেভেলপ করছে। তিন মাসে তার দু বছর বয়স বাড়ছে, মানে এতটা আপডেটেড সে। অতএব তার সঙ্গে লড়াই মানে বুঝতেই পারছেন, সেইভাবে তার একটা ধারণা দিচ্ছি আমরা, এইটুকু।
আমি শোভাবাজার রাজবাড়ির একজন সেবায়েত এবং বর্তমানে পালাদার এবং বোর্ড অফ ট্রাস্টির অন্যতম সদস্য। বিভিন্ন জায়গায় আমাদের শোনা আছে যে শোভাবাজার রাজবাড়িতে মা নাচ দেখতে আসেন, দাঁ বাড়িতে গয়না পরতে আসেন, আর বাগবাজারে একটি বাড়ি মিত্র বাড়িতে উনি ভোজন করতে আসেন। তো এই বাড়িটা হচ্ছে নাচ দেখা, তাই নাচঘর যেটা আমাদের ছিল, যে যেখানে আগে নাচ হতো, গান বাজনা হতো, সেই জায়গায় নাচের অ্যারেঞ্জমেন্ট হতো এবং মা দুর্গা এখান থেকে বসে সেই উপভোগটা করতো। সেই থেকে এই কনসেপ্টটা শোভাবাজার রাজবাড়িতে মা নাচ দেখতে আসতেন। Thank you. Thank you. Thank you.
আমাদের এবছরের অষ্টআশিতম বর্ষের আমাদের থিম হচ্ছে পাকদণ্ডী। লীলা মজুমদারের আত্মজীবনের ওপরে আমাদের এই কাজ।
পাকদণ্ডী শব্দের অর্থ হচ্ছে আঁকাবাঁকা সরু পথ, কোথায় যে কি হয় কেউ জানে না। সেই যে লীলা মজুমদারের যে করে যাওয়া যে বাচ্চাদের ওপর সেই কাজ, সেই কাজকেই আমরা বিভিন্ন ইনস্টলেশন, দেয়ালে তার বুক কভারকে এঁকে এবং এই প্যান্ডেলে যে আমাদের ওপরের দিকে ইজি চেয়ারের ইনস্টলেশনের মাধ্যম দিয়ে আমরা দেখাতে চেয়েছি যে লীলা মজুমদার যে কাজ করে গেছিলেন, যেগুলো তো এখনকার জেনারেশনরা জানেই না, সেই তাদেরকে একটা পরিচিতি তাদেরকে জানিয়ে দেওয়া, সেই নিয়েই আমাদের এবছরের উপস্থাপনা পাকদণ্ডী।